বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী পাঁচের যে প্রশ্নগুলো আছে, আমরা এই প্রশ্নগুলোর সমাধান করব ইনশাল্লাহ। তো ভিডিওটি যাতে লং না হয় এ কারণে আমরা অ্যান্সারগুলো এখানে লিখে রেখেছি, আমরা প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার বুঝে দেব। তো দেখেন, আমাদের এক নম্বরে বলা আছে যে লসাগু নির্ণয় করো। তো লসাগু আমরা বিভিন্নভাবেই নির্ণয় করতে পারি, গুণিতকের সাহায্যেও নির্ণয় করতে পারি, সাধারণ গুণিতকের সাহায্যে। এরপরে হচ্ছে আমরা লসাগু মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করতে পারি। তো এই যে গুণিতক এবং মৌলিক গুণনীয়কের সাহায্যে এই দুইটা পদ্ধতির মধ্যে সহজ পদ্ধতি হয় হচ্ছে আমাদের মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করা। এ কারণে আমরা যাতে খুব দ্রুত বের করতে পারি অল্প সময়ের মধ্যে, এ কারণে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু বের করব। তো দেখেন, আমরা যদি পনেরো আর একুশের মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু বের করি, এ কারণে আমাদের কি করতে হবে, পনেরো এবং একুশের মৌলিক গুণনীয়কগুলো বের করতে হবে। মৌলিক গুণনীয়ক কি? অর্থাৎ মৌলিক সংখ্যা বা মৌলিক সংখ্যাগুলোই কিন্তু আসলে মৌলিক গুণনীয়ক, ঠিক আছে? যেহেতু আমরা এই সংখ্যাগুলোর মৌলিক গুণনীয়ক মানে কি, এই সংখ্যাগুলোকে কোন কোন মৌলিক সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যাবে সেগুলো বের করব। আর মৌলিক সংখ্যাকে যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না, সেগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন তিন, পাঁচ, সাত, এগুলো মৌলিক সংখ্যা। কেন? কারণ এই তিন, পাঁচ, সাত এই সংখ্যাগুলোকে এক এবং তিন ছাড়া এই তিনকে ভাগ করা অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, এক আর পাঁচ ছাড়া পাঁচকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, সেমভাবে সাতকেও এক আর সাত ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। আমরা যদি চারের কথা বলতাম, চার কিন্তু মৌলিক সংখ্যা নয়, কেননা কারণ চারকে এক এবং চার ছাড়াও দুই দ্বারা ভাগ করা যায়, কিন্তু এই সংখ্যাগুলোকে কিন্তু সেটা হচ্ছে না। শুধু এক আর তিন ছাড়া, এক আর পাঁচ ছাড়া, এক আর সাত ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে না। তার কারণে এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। যেহেতু এই পনেরো আর একুশের মৌলিক গুণনীয়ক বের করব, তার মানে আমরা কি করব, এই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করব। তো তিন দ্বারা যদি পনেরোকে ভাগ করি পাঁচ, একুশকে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে সাত। নিচে যে পাঁচ আর সাত পাইলাম, এ দুটাও হচ্ছে মৌলিক সংখ্যা। যেহেতু এদেরকে আর ভাগ করা যাবে না, তার কারণে লসাগুর ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে তিন পাঁচ সাত গুণন করলে যা হবে সেটাই হবে পনেরো আর একুশের লসাগু। তো তিন পাঁচ আর সাত যদি আমরা গুণ করি তাহলে হয় একশো পাঁচ, ঠিক আছে? এটাই হচ্ছে লসাগু। সেমভাবে যদি আমরা পঁয়ত্রিশ আর একুশের বের করি, তাহলে আমরা পঁয়ত্রিশ আর একুশের মৌলিক গুণনীয়কগুলো বের করব। তো পঁয়ত্রিশ এবং একুশকে যদি আমরা সাত মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করি, তাহলে এখানে পাঁচ সাতে পঁয়ত্রিশ পাঁচ, তিন সাতে একুশ তিন। তো আমরা পাঁচ আর তিন যে সংখ্যা দুইটা পাইলাম, এই সংখ্যা দুইটা হচ্ছে কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এ কারণে এদেরকে আর ভাগ করা যাচ্ছে না। তার কারণে সাত পাঁচ আর তিন গুণ করলে যা হবে সেটাই হবে পঁয়ত্রিশ আর একুশের লসাগু। তো আমরা গুণ করলে পাই হচ্ছে একশত পাঁচ।
এখন দেখেন আমরা যদি তিন নম্বর প্রশ্নটা একটু দেখি, তো এখানে আমাদেরকে কত কত দেওয়া আছে, বিশ, বারো আর হচ্ছে পঁচিশ, ঠিক আছে। তো বিশ, বারো আর পঁচিশের লসাগু বের করতে গেলে কি করতে হবে, বিশ, বারো, পঁচিশের মৌলিক গুণনীয়কগুলো বের করতে হবে। আর মৌলিক গুণনীয়কগুলো বের করার জন্য আমরা কি করব, মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করব। এই যে দুই মৌলিক সংখ্যা দ্বারা যদি আমরা ভাগ করি, বিশকে দুই দ্বারা ভাগ করলে হয় দশ, বারোকে দুই দ্বারা ভাগ করলে হয় ছয়, পঁচিশকে দুই দ্বারা ভাগ করলে হয়, পঁচিশকে যেহেতু দুই দ্বারা ভাগ করা যায় না তার কারণে পঁচিশ যেমন আছে আমরা তেমনই রাখলাম। আবার হচ্ছে এই সংখ্যাগুলোর ভিতরে দুইটা সংখ্যাকে দুই দ্বারা ভাগ যায়, এই কারণে দুই দ্বারা আবার ভাগ করলাম। দশকে দুই দ্বারা ভাগ করলে পাঁচ, ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন, পঁচিশ যেমন ছিল তেমনই রাখলাম, যেহেতু পঁচিশকে দুই দ্বারা ভাগ করা যায় না। এখন আমরা দেখতে পারতেছি যে পাঁচ দ্বারা ভাগ করা যায়, এই যে পাঁচ এবং পঁচিশকে ভাগ করা যায়। পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে এক, তিনকে যায় না, তিন নিচে রাখলাম, পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ পাঁচে পঁচিশ। তো এখন নিচে যে এক তিন পাঁচ আছে, এই এক যদি আমরা বাদ দিই তিন আর পাঁচ, এই সংখ্যা দুইটা হচ্ছে মৌলিক সংখ্যা। এই সংখ্যা দুইটাকে আর ভাগ করা যাচ্ছে না, তার কারণে আমরা এখন কি করব, এই যে সংখ্যাগুলো যেগুলো পাইলাম দুই দুই পাঁচ তিন পাঁচ, এই সবগুলোর ধারাবাহিক গুণফলই হবে আমাদের লসাগু, ঠিক আছে। যে মৌলিক গুণনীয়কগুলো পাইলাম সবগুলো ধারাবাহিক গুণফলই হবে আমাদের লসাগু। তো দেখেন দুই দুই পাঁচ, যেহেতু দুই আছে দুইটা, পাঁচ আছে দুইটা, তিন আছে একটা, এবং এক নিলেও হবে না নিলেও হবে, এগুলো গুণ করলে আমাদের হয় হচ্ছে তিনশো, তার মানে লসাগু হবে তিনশো। এরপরে যদি আমরা নয় ষোলো আর আঠারোর লসাগু বের করি, তাহলে নয় ষোলো আঠারোর আমরা মৌলিক গুণনীয়কগুলো বের করব, এই কারণে মৌলিক সংখ্যা দ্বারা নয় ষোলো আর আঠারোকে ভাগ করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা সংখ্যা জোড় আছে, তার কারণে আমরা যে আমাদের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দুই সেটা দ্বারা ভাগ করতে পারবো। তাহলে নয়কে ভাগ যায় না, নয় যেমন আছে তেমনই রাখলাম, ষোলোকে দুই দ্বারা ভাগ করলে আট, আঠারোকে দুই দ্বারা ভাগ করলে নয়, ঠিক আছে। তো এখন আমরা দেখতে পারতেছি যে দুই দ্বারা আর ভাগ যাচ্ছে না, এখন তিন দ্বারা যায়। নয়কে তিন দ্বারা ভাগ করলে তিন তিরিককে নয়, আট যেমন আছে তেমনই, যেহেতু আটের ভিতরে তিন যায় না, আর নয়কে তিন দ্বারা ভাগ করলে আবার তিন তিরিককে নয়। এখন আবার দেখতেছি তিন দ্বারা যাচ্ছে, তিনকে তিন দ্বারা ভাগ করলে এক, আটের ভিতরে যাচ্ছে না, আট রাখলাম, আবার তিনকে তিন দ্বারা ভাগ করলে এক। তো এখন নিচে আমরা শুধুমাত্র একটা সংখ্যা পাচ্ছি, ঠিক আছে। তো আমরা আটকে হচ্ছে কি করতে পারি, দুই দ্বারাও ভাগ করতে পারি, অর্থাৎ আটের ভেতরে আমরা হচ্ছে দুই, আটের ভেতরে আমরা তিনটা দুই গুণন আকারে লিখতে পারি, ঠিক আছে। তিনটা দুই, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আটের পরিবর্তে আমরা লিখতে পারি, তার মানে তিনটা দুই, এগুলো কিন্তু মৌলিক সংখ্যা, দুই তো মৌলিক সংখ্যা, তার মানে আটের ভেতরে আছে তিনটা দুই, তো আমরা সরাসরি একে আটও লিখতে পারি, ঠিক আছে। তো এ কারণে আমরা এখন এই সবগুলো সংখ্যার গুণ করলে যেটা হবে সেটাই হবে আমাদের লসাগু। তাহলে এই যে দুই তিন তিন আট, দুই গুণন তিন গুণন তিন গুণন আট, এগুলো গুণ করলে হয় একশো চুয়াল্লিশ, তাহলে এটাই হচ্ছে আমাদের লসাগু।
এরপরে আমরা যদি পাঁচ নাম্বার প্রশ্নটা একটু লক্ষ্য করি, আমাদের দেওয়া আছে বিশ, বারো, পঁচিশ আর হচ্ছে বত্রিশ। তো মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করতে গেলে আমাদের মৌলিক গুণনীয়কগুলো বের করতে হবে, এ কারণে আমরা মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করব। যেহেতু জোড় সংখ্যা আছে তিনটা, তার কারণে দুই দ্বারা আমরা ভাগ করতে পারবো। বিশকে দুই দ্বারা ভাগ করলে দশ, বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয়, পঁচিশকে ভাগ করা যাচ্ছে না, পঁচিশে রাখলাম, বত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ষোলো। আবার দুই দ্বারা ভাগ করতে পারবো, দশকে দুই দ্বারা ভাগ করলে পাঁচ, ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন, পঁচিশ পঁচিশে থাকলে ষোলোকে দুই দ্বারা ভাগ করলে আট। ঠিক আছে, এখন কিন্তু আর আমরা দুই দ্বারা ভাগ করতে পারতেছি না, এখন আমরা ভাগ করব হচ্ছে পাঁচ দ্বারা। ঠিক আছে, আমরা ভাগ করার সময় মিনিমাম যেন দুইটা সংখ্যাকে ভাগ করা যায় এমন মৌলিক গুণনীয়ক দ্বারা ভাগ করব। ঠিক আছে, তো এ কারণে যেহেতু এখানে একটা সংখ্যা আছে, মিনিমাম যেন দুইটা সংখ্যাকে ভাগ করা যায় আমরা সেরকম গুণনীয়ক খুঁজব। তো পাঁচ দ্বারা আমরা ভাগ করতে পারতেছি, পাঁচকে এক দ্বারা পাঁচ দ্বারা ভাগ করলে এক, তিনকে যায় না, পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ পাঁচে পঁচিশ, আর আট যেমন আছে তেমনই থাকলো। ওই সেমভাবে আমরা আবার বলতে পারি আটের ভিতরে কি আছে, তিনটা দুই আছে, যেহেতু দুই মৌলিক সংখ্যা তার মানে আমরা হচ্ছে আটকে তিনটা দুইও লিখতে পারি অথবা আটে রাখতে পারি। এখন আমরা যদি এই দুই গুণন দুই গুণন পাঁচ গুণন তিন গুণন পাঁচ গুণন আট সবগুলোই যদি গুণ করি তাহলে যেটা হবে সেটাই হচ্ছে আমাদের লসাগু। তো আমরা গুণ করলে পাই হচ্ছে দুই হাজার চারশো, এটাই হচ্ছে আমাদের লসাগু। আচ্ছা, এখন আমরা বের করব হচ্ছে গসাগু নির্ণয়। গসাগু নির্ণয় দেখব। ঠিক আছে, আমাদের দুই নম্বরে বলা আছে যে গসাগু নির্ণয় করো। তো আমরা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগুটাও নির্ণয় করা দেখি একটু। ঠিক আছে, আমরা গসাগু গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে পারি, অর্থাৎ দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচাইতে বড় গুণনীয়কটাই হচ্ছে গসাগু। আমরা এটা হচ্ছে বেসিক, যখন শুরুতেই শিখেছিলাম আমরা এভাবে শিখেছি। ঠিক আছে, তো যখন আমরা আস্তে আস্তে একটু বড় হলাম তখন আমরা কিভাবে অতি দ্রুত বের করা যায় সেই পদ্ধতিগুলো অবলম্বন করতেছি। যেমন আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে খুব দ্রুত বের করতে পারি, তার কারণে আমরা গুণিতকের সাহায্যে বের না গুণনীয়কের সাহায্যে গসাগু না বের করে আমরা এখন মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করতেছি। ঠিক আছে, তো দেখেন আমরা যদি গসাগু নির্ণয় করি তাহলে বারো এবং আটের আমরা কি করব, প্রথমত মৌলিক গুণনীয়কগুলো বের করব। ঠিক আছে, তো আমরা যদি বারোকে, যেহেতু দুইটাই জোড় সংখ্যা বারো আর আঠারো, তার কারণে আমরা দুই যে মৌলিক সংখ্যা ক্ষুদ্রতম সেটা দ্বারা ভাগ করতে পারি। বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয়, আঠারোকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে নয়। এখন আমরা আবার দেখতে পাচ্ছি দুটাকে আমরা তিন দ্বারা ভাগ করতে পারতেছি। গসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমাদের অবশ্যই মনে রাখতে হবে এখানে যে সংখ্যাগুলো থাকবে, যে কয়টা সংখ্যা থাকবে সবগুলো সংখ্যাকেই ভাগ যাইতে হবে এমন মৌলিক গুণনীয়ক দ্বারা ভাগ করতে হবে। যেহেতু গসাগু মানে কি সাধারণ মৌলিক গুণনীয়ক, ঠিক আছে, অর্থাৎ এখানে যে দুইটা সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলোর সাধারণ মৌলিক গুণনীয়কের ধারাবাহিক গুণফলটা হবে আমাদের গসাগু। গসাগুটা কি দুই বা ততোধিক সংখ্যার সাধারণ মৌলিক গুণনীয়কগুলোর ধারাবাহিক গুণফলই হবে গসাগু। এ কারণে গসাগু নির্ণয়ের ক্ষেত্রে এখানে যে কয়টা সংখ্যা থাকবে, এখানে দুইটা আছে, আমি যে মৌলিক গুণনীয়ক দ্বারা ভাগ করব সেই মৌলিক গুণনীয়কটা দ্বারা যেন দুইটাকেই ভাগ করা যায়। এখানে যদি আমাদের পাঁচটা সংখ্যা থাকতো তাহলে আমি যে মৌলিক গুণনীয়ক দ্বারা ভাগ করব পাঁচটা সংখ্যাকেই যেন সেই মৌলিক গুণনীয়ক দ্বারা ভাগ করা যায়, এমন মৌলিক গুণনীয়ক দ্বারা আমাদেরকে ভাগ করতে হবে। তো যেহেতু দুইটাকেই দুই দ্বারা যায় তার কারণে আমরা ভাগ দিচ্ছি, বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয়, আঠারোকে দুই দ্বারা ভাগ করলে নয়। এখন এই দুটার ভেতরে আবার তিন দ্বারা ভাগ যাচ্ছে, তার কারণে তিন দ্বারা ভাগ দেবো, তিন দুগুণ ছয়, তিন ত্রিকে নয়, ঠিক আছে। এখন এই দুইটার ভিতরে আর ভাগ যাচ্ছে না। আর গসাগু নির্ণয়ের ক্ষেত্রে তাহলে আমরা কোন দুইটা দ্বারা ভাগ করলাম, আসলে এই দুই আর তিন দ্বারা ভাগ করলাম, ঠিক আছে। তার মানে এই দুই আর তিন হচ্ছে বারো আর আঠারোর হচ্ছে সাধারণ মৌলিক গুণনীয়ক। এই যে নিচের দুইটা কিন্তু আমরা দুই আর তিনটা কিন্তু ধরবো না, ঠিক আছে। যেটা যেটার দ্বারা আমরা ভাগ করব সেই দুইটাই হবে আসলে এই সংখ্যার এই সংখ্যাগুলোর বা সংখ্যাদ্বয়ের সাধারণ মৌলিক গুণনীয়ক, ঠিক আছে। তো আমরা গসাগু নির্ণয়ের ক্ষেত্রে সাধারণ মৌলিক গুণনীয়কগুলো বের করব, আর লসাগু নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু আমরা শুধু কি বের করেছিলাম, মৌলিক গুণনীয়কগুলো বের করেছিলাম। এই কথাটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে। গসাগুর ক্ষেত্রে শুধু সাধারণ মৌলিক গুণনীয়কগুলো বের করব, আর লসাগুর ক্ষেত্রে কি বের করতে হবে, মৌলিক গুণনীয়ক বের করতে হবে। তাহলে সাধারণ মৌলিক গুণনীয়ক পাইলাম দুই আর তিন। এখন ওই দুই আর তিন যদি আমরা গুণ করি যেটা হবে সেটাই হবে আসলে আমাদের বারো আর আঠারোর গসাগু, ঠিক আছে। এরপরে আমরা যদি চব্বিশ আর আঠাশের বের করি তাহলে দেখা যাচ্ছে দুইটাই যেহেতু জোড় সংখ্যা দুই দ্বারা ভাগ করতে পারবো, বারো আঠাশকে দুই দ্বারা ভাগ করলে চোদ্দো, আবার আমরা দুই দ্বারা ভাগ করতে পারবো, ছয় দুগুণ বারো, সাত দুগুণ চোদ্দো। এখন নিচে যে সংখ্যা দ্বয় আছে এই সংখ্যা দুইটাকে দুইটাকে আমরা কোনো মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে পারি না একই সাথে, তার কারণে আমরা আর ভাগ করব না। তাহলে আমরা সাধারণ মৌলিক গুণনীয়ক কি কি পাইলাম, দুই দুই, ঠিক আছে, অর্থাৎ দুইটা দুই পাইছি, তার কারণে এই দুইটা দুই গুণন করলে যা হবে সেটাই হবে চব্বিশ আর আঠাশের আমাদের গসাগু। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমরা যদি উনচল্লিশ আর বায়ান্ন এই দুইটার হচ্ছে কি করি, গসাগু বের করি, তাহলে আমরা দেখব এই দুইটার সংখ্যাকে আমরা কোন কোন মৌলিক সাধারণ মৌলিক গুণনীয়ক দ্বারা ভাগ করতে পারি। তো আমরা তেরো আর বাহান্নকে যদি আমরা তেরো যে মৌলিক গুণনীয়ক আছে এটা দ্বারা দুইটার ভিতরেই ভাগ যাচ্ছে, তিন তেরো উনচল্লিশ আর চার তেরো বায়ান্ন। এখন নিচে যে সংখ্যাদ্বয় আছে এই সংখ্যাদ্বয়কে আর আমরা অন্য কোনো সাধারণ মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে পারি না, ঠিক আছে, অন্য কোনো মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে পারি না, তার কারণে আমরা আর ভাগ করব না। তাহলে তেরো দ্বারা যেহেতু দুইটাকেই ভাগ করতে পেরেছি তার কারণে আমাদের তেরোই হবে হচ্ছে কি গসাগু, ঠিক আছে। এরপরে আমরা চার নাম্বার প্রশ্নটা একটু দেখি, চুয়ান্ন, ছত্রিশ আর হচ্ছে বাহাত্তর, যেহেতু তিনটাই জোড় সংখ্যা আমরা দুই দ্বারা ভাগ করতে পারবো, তাহলে সাতাশ দুগুণ চুয়ান্ন, আঠারো দুগুণ ছত্রিশ আর হচ্ছে ছত্রিশ দুগুণ বাহাত্তর, ঠিক আছে। এখন আমরা এখানে দেখতে পারতেছি দুইটা জোড় সংখ্যা একটা বিজোড় সংখ্যা, তার কারণে আমরা দুই দ্বারা ভাগ করতে পারবো না, কিন্তু আমরা দেখতে পারতেছি যে তিন দ্বারা ভাগ করতে পারি। তাহলে তিন নং সাতাশ, তিন ছয় আঠারো আর হচ্ছে তিন বারো ছত্রিশ। এখন আমরা আবার দেখতে পারতেছি যে নয় ছয় আর বারোর ভিতরে আবার তিন দ্বারা ভাগ করতে আমরা পারবো, তার কারণে আবার তিন দ্বারা ভাগ করলাম, তিন তিরিককে নয়, তিন দুগুণ ছয়, তিন চারে বারো। এখন যে নিচের সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে আমরা আর কোনো মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে পারি না, একই সাথে সবগুলোকে ভাগ করতে পারতেছি না, তার কারণে আমরা এখন কি করব, আমরা এই যে কত কত সংখ্যা পাইলাম দুই তিন আর তিন, এই তিনটাই গুণ করলে যা হবে সেটাই হবে আসলে আমাদের এই যে চুয়ান্ন ছত্রিশ আর বাহাত্তর হচ্ছে বাহাত্তরের গসাগু। তাহলে দুই তিন আর তিন গুণ করলে হয় আঠারো, তার মানে চুয়ান্ন ছত্রিশ আর বাহাত্তরের গসাগু হবে আঠারো। এখন যদি আমরা এই যে বিশ তিরিশ ছত্রিশ আর চুয়ান্ন যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর আমরা হচ্ছে গসাগু বের করি। তো আমরা এখানে যদি ভালো করে একটু লক্ষ্য করি তাহলে দেখেন আমাদের যে মৌলিক সংখ্যাগুলো আছে, ঠিক আছে, আমাদের যেহেতু এখানে হাইয়েস্টে চুয়ান্ন চুয়ান্ন সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে চুয়ান্ন আছে। তো চুয়ান্নর নিচের যে মৌলিক সংখ্যাগুলো আছে, অর্থাৎ দুই থেকে শুরু করে চুয়ান্ন পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে, এই মৌলিক সংখ্যাগুলোর আমরা কোনো মৌলিক সংখ্যা দ্বারাই এই সংখ্যাগুলো আমরা নিঃশেষে ভাগ করতে পারবো না, ঠিক আছে। যেহেতু আমরা ভাগ করতে পারতেছি না, তার কারণে এই সংখ্যাগুলোর এক্ষেত্রে আমরা গসাগু এক ধরবো। যদি কোনো সংখ্যা আমরা না পাই, কোনো মৌলিক গুণনীয়ক যদি না পাই, তাহলে সেই ক্ষেত্রে সেই সংখ্যাগুলোর গসাগু আমরা এক ধরে নেব। এ কারণে আমরা বলতেছি যে বিশ তিরিশ ছত্রিশ আর পঁয়তাল্লিশ, এটা হচ্ছে পঁয়তাল্লিশ, ঠিক আছে। তো তাহলে এই বিশ তিরিশ ছত্রিশ আর পঁয়তাল্লিশের গসাগু আমাদের কত হবে? এক হবে, যেহেতু কোনো সাধারণ আমরা মৌলিক গুণনীয়ক পাইলাম না। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে তিন নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি। দেখেন এখানে কি বলা আছে যে একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে, পঁচিশ মিটার পর পর গাছ। তাহলে কি কি আছে একটা রাস্তায়? কিছু গাছ আছে আর হচ্ছে ল্যাম্পপোস্ট আছে। এখন বলা হচ্ছে যে পঁচিশ মিটার পর পর গাছ, কত মিটার পর পর? পঁচিশ মিটার পর পর গাছ আর বিশ মিটার পর পর হচ্ছে ল্যাম্পপোস্ট আছে। পঁচিশ মিটার পর পর গাছ আছে আর বিশ মিটার পর পর ল্যাম্পপোস্ট আছে। এখন রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট যদি একসাথে থাকে, ঠিক আছে, গাছও যেখানে সেখানেও ল্যাম্পপোস্ট। এখন এই যে গোড়া থেকে মনে করো পঁচিশ মিটার পর গাছ আছে, আবার এই গোড়া থেকে বিশ মিটার পর ল্যাম্পপোস্ট আছে, ঠিক আছে। তো এভাবে যদি গাছ এবং ল্যাম্পপোস্ট থাকে, এখন বলা হচ্ছে যে থাকলে কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে, আমাদেরকে সেটা বের করতে হবে। তো আমরা যদি এটা বের করতে যাই তাহলে আমাদের কি নির্ণয় করতে হবে? ওই যে গুণিতক যখন আমরা বের করি তখন আমরা সাধারণ যে দুই বা ততোধিক সংখ্যার যে সাধারণ আমরা হচ্ছে গুণিতকগুলো পাই, তখন আমরা কি পাই? সামনের দিকে যতই অগ্রসর হতে থাকি অগ্রসর হতে থাকি তখনই দেখা যাচ্ছে কি আমরা গুণিতক সাধারণ গুণিতকগুলো পাই। তো এ কারণে আমাদের আমরা বুঝতেই পারতেছি যে যেহেতু পঁচিশ মিটার পরপর গাছ আর বিশ মিটার পরপর ল্যাম্পপোস্ট আছে, সামনের দিকে অগ্রসর হচ্ছে, তার মানে এই গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় আবার কখন একসাথে থাকবে এটা বের করার জন্য এই পঁচিশ আর বিশের আমাদেরকে লসাগু নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো আমরা যদি এখন বিশ আর পঁচিশের মৌলিক গুণনীয়কের সাথে লসাগু নির্ণয় করি তাহলে যে লসাগু হবে সেটাই হবে আসলে গাছ এবং ল্যাম্পপোস্ট কত মিটার পরপর একসাথে থাকবে সেটা। তো দেখেন বিশকে বিশ এবং বিশকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে চার, পঁচিশকে যদি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে পাঁচ। আবার এখানে আমরা হচ্ছে চার এভাবেও রাখতে পারি অথবা দুই দ্বারা ভাগ করলে আমরা চারের ভেতরে দুইটা দুই পাই আসলে, ঠিক আছে। চারকে দুই গুণন দুই লেখা যায়, যেহেতু দুই মৌলিক সংখ্যা, তো আমরা এর ভেতরে দুইটা দুই পাই, অথবা আমরা এখানে চারও রাখতে পারি। তাহলে পাঁচ চার আর পাঁচ গুণ করলে যা হবে সেটাই হবে আসলে আমাদের অ্যান্সার। তো দেখেন তাহলে চার পাঁচে কুড়ি আর হলো পাঁচ কুড়ি একশো, তার মানে একশো মিটার পর পর গাছ আর ল্যাম্পপোস্ট একসাথে থাকবে। এরপরে আমরা যদি চার নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি, দেখেন যে তিনটি ভিন্ন রঙের ঘন্টা আছে। কি আছে? তিনটা ভিন্ন রঙের ঘন্টা আছে। লাল রং এর ঘন্টা আঠারো মিনিট পর পর, হলুদ রঙের ঘন্টা পনেরো মিনিট পর পর এবং সবুজ রঙের ঘন্টা বারো মিনিট পর পর বাজে। তিনটা ভিন্ন রঙের কি আছে? ঘন্টা আছে। তাহলে একটা ঘন্টা কত মিনিট পর পর বাজে? লাল রঙের ঘন্টাটা বাজে আঠারো মিনিট পর পর, হলুদ রঙের ঘন্টা বাজে পনেরো মিনিট পর পর, আর সবুজ রঙের ঘন্টা বাজে বারো মিনিট পর পর। এখন বলা হচ্ছে যে ঘন্টাগুলো সন্ধ্যা ছয়টায় যদি একসাথে বাজে তাহলে পুনরায় কখন একসাথে বাজবে, পুনরায় আবার কখন একসাথে বাজবে সেটা বের করতে হবে। তাহলে আমরা বুঝতেই পারতেছি, আমরা যদি এখন এই যে আঠারো, পনেরো আর বারো এই তিনটা সংখ্যা যদি লসাগু নির্ণয় করি তাহলে আমরা কিন্তু আসলে কখন একসাথে বাজবে, সন্ধ্যা ছয়টায় একসাথে বাজার পর আবার কখন একসাথে বাজবে সেটা কিন্তু পেয়ে যাব। তো আমরা যদি আঠারো, পনেরো আর বারোর লসাগু নির্ণয় করি তাহলে দেখেন আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে নয় দুগুণ আঠারো, পনেরোর ভিতরে দুই দিয়ে দুই দ্বারা যাচ্ছে না, পনেরো রাখলাম, বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয়। এখন আমরা তিন দ্বারা ভাগ করতে পারতেছি, তিন ত্রিককে নয়, তিন পাঁচে পনেরো, তিন দুগুণ ছয়, ঠিক আছে। এখন আর কোনো সংখ্যা দ্বারা আমরা ভাগ করতে পারতেছি না, তার কারণে দুই গুণন তিন গুণন তিন গুণন পাঁচ গুণন দুই এই সবগুলো আমরা গুণ করে পাইলাম হচ্ছে কত? একশো আশি। তার মানে আমাদের লসাগু হচ্ছে একশো আশি। এটা আসলে কি ছিল? আমাদেরকে বলছিল লাল রঙের ঘন্টা আঠারো মিনিট পর পর, এটা কিন্তু আসলে আমরা মিনিটটা বের করলাম যে একশো আশি মিনিট পরে একশো আশি মিনিট পর পর ঘন্টাগুলো একসাথে বাজবে, ঠিক আছে। তো আমাদেরকে বলছে যে ঘন্টাগুলো সন্ধ্যা ছয়টায়, সন্ধ্যা ছয়টায় একসাথে বাজলে কখন একসাথে বাজবে, তার মানে আমাদের এই একশো আশি মিনিটকে ঘন্টায় রূপান্তর করতে হবে। যেহেতু সন্ধ্যা ছয়টায় বাজছে, এখন কয়টায় বাজবে, এ কারণে মিনিটটাকে আমরা কি করব, ঘন্টায় রূপান্তর করব। আর আমরা জানি যে এক মিনিট সমান এক ঘন্টা সমান ষাট মিনিট, তো আমরা যদি মোট একশো আশি মিনিটকে ষাট মিনিট দ্বারা ভাগ করি তাহলে ঘন্টা পেয়ে যাব। তাহলে আমরা ঘন্টা পাইলাম হচ্ছে তিন ঘন্টা। তাহলে বাজছে হলে সন্ধ্যা ছয়টায়, তাহলে সন্ধ্যা ছয়টার সাথে যদি আমরা তিন ঘন্টা যোগ করি তাহলে ছয় আর তিনে হবে কত? নয়। তার মানে নয়টায়, সন্ধ্যা ছয়টায় বাজলে নয়টায় বাজবে, নয়টায় ঘন্টাগুলো আবার একসাথে বাজবে। তাহলে উত্তর হবে পুনরায় রাত নয়টায় বাজবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমাদের যে পাঁচ নাম্বার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটু দেখেন, আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে এখানে আমাদেরকে কি বলা আছে যে ডান পাশে একটি আয়তাকার মেঝের ছবি দেওয়া আছে। এই যে দেখেন এখানে একটা আয়তাকার মেঝের ছবি দেওয়া আছে, যার দৈর্ঘ্য হচ্ছে বিয়াল্লিশ মিটার আর প্রস্থ হচ্ছে ছত্রিশ মিটার। এটা হচ্ছে একটা কি আয়তাকার মেঝে। এখন বলা হচ্ছে কোনো খালি জায়গা না রেখে এই যে আয়তাকার যে মেঝেটা আছে এখানে আমাদেরকে কিছু বর্গাকার কার্পেটের চিত্র দেওয়া আছে, ঠিক আছে। তো আমাদেরকে এই যে বিয়াল্লিশ মিটার দৈর্ঘ্য এবং ছত্রিশ মিটার প্রস্থ বিশিষ্ট যে আয়তাকার মেঝেটা আছে, এই আয়তাকার মেঝের কোনো খালি জায়গা না রেখে আমরা ঘরের মেঝেতে বর্গাকার বর্গাকার কার্পেট বসাতে চাই। এই পুরা মেঝেটাতে আমরা বর্গাকার কার্পেট বসাতে চাই। এখন এক নম্বরে বলা হচ্ছে পাঁচের এক নম্বরে যে মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমাদের এই বর্গাকার যে মেঝেটা আছে এটার দৈর্ঘ্য হচ্ছে বিয়াল্লিশ মিটার, প্রস্থ হচ্ছে ছত্রিশ মিটার। এখন এটার ভিতরে যে আমরা বর্গাকার কার্পেটগুলো বসাবো সেই বর্গাকার কার্পেটের সবচাইতে বড় যে বর্গাকার কার্পেটগুলো বসাতে পারবো এই বিয়াল্লিশ মিটার দৈর্ঘ্য আর ছত্রিশ মিটার প্রস্থ বিশিষ্ট আমাদের হচ্ছে মেঝেতে, ঠিক আছে, সেই বিয়াল্লিশ মিটার এবং ছত্রিশ মিটার দৈর্ঘ্য প্রস্থ বিশিষ্ট বর্গাকার মেঝেতে বসাতে পারবো এমন সবচাইতে বড় যে বর্গাকার কার্পেট আছে, সবচাইতে বড় কোন কোন বর্গা সবচাইতে বড় আমরা হচ্ছে কোন বর্গাকার কার্পেট বসাতে পারবো, সেই সবচাইতে যে বড় বর্গাকার কার্পেট বসাতে পারবো তার আমাদের হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য বের করতে বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, ঠিক আছে। তো দেখেন, এবং দুই নম্বরে বলা আছে যে সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে। তো আমরা দুই নম্বরটা একটু পরে দেখতেছি, আমরা এক নম্বরটা আগে দেখি। তো এখন দেখেন যেহেতু আমাদেরকে বলা আছে যে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তম এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, এ কারণে আমরা যদি বিয়াল্লিশ আর ছত্রিশ যে সংখ্যা দুইটা আছে এই সংখ্যা দুইটার কিন্তু আমরা বুঝতেই পারতেছি যেহেতু আমাদের দৈর্ঘ্যই বিয়াল্লিশ মিটার প্রস্থ ছত্রিশ মিটার, তো আমরা তো এখন হচ্ছে বিয়াল্লিশের পরে যাব না, তাই না? বিয়াল্লিশ এবং ছত্রিশের কিন্তু আমরা ভিতরেই থাকতেছি। তার কারণে আমাদের কি করতে হবে, এই যে বিয়াল্লিশ এবং ছত্রিশ যে সংখ্যা দুইটা আছে এই সংখ্যা দুইটা যদি আমরা গসাগু বের করি, ঠিক আছে, তো গসাগু বের করব, গসাগু বের করলে কি হবে, আমাদের সবচাইতে এই যে বিয়াল্লিশ এবং ছত্রিশের গুণনীয়কগুলোর মধ্যে আমরা সবচাইতে বড় সংখ্যাটা পাবো। তো সেটাই আসলে আমাদের কি হবে, এই যে এখানে মেঝেতে বিছানো যাবে বর্গাকার কার্পেটের সবচাইতে বৃহত্তম এক বাহুর দৈর্ঘ্য। এ কারণে আমরা বিয়াল্লিশ আর ছত্রিশের কি বের করব, গসাগু বের করব। তো দেখেন বিয়াল্লিশ আর ছত্রিশের যদি আমরা গসাগু নির্ণয় করি তাহলে আমরা যদি দুই দ্বারা ভাগ করি গসাগু বের করা মানে এই বিয়াল্লিশ আর ছত্রিশকে কোন সাধারণ কোন কোন সাধারণ মৌলিক গুণনীয়ক দ্বারা ভাগ করা যায়। বিয়াল্লিশকে দুই দ্বারা আমরা ভাগ করতে পারি, ছত্রিশকেও ভাগ করতে পারি, তাহলে একুশ দুগুণ বিয়াল্লিশ, আঠারো দুগুণ ছত্রিশ, ঠিক আছে। এরপরে আবার দেখা যাচ্ছে আমরা তিন দ্বারা ভাগ করতে পারতেছি, তিন মৌলিক গুণনীয়ক দ্বারা দুটাকেই ভাগ যাচ্ছে, তাহলে তিন সাথে একুশ, তিন ছয় আঠারো। এখন নিচে যে সংখ্যা দুইটা পাইছি পাচ্ছি এই সংখ্যা দ্বয়কে আর ভাগ করা যাচ্ছে না, তার কারণে দুই আর তিন গুণ করলে যেটা হবে সেটাই হবে আসলে আমাদের বৃহত্তম বর্গাকার কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য। তাহলে গসাগু হলো ছয়। তাহলে আমরা কি পাইলাম, বর্গাকার কার্পেটের বৃহত্তম এক বাহুর দৈর্ঘ্য হলো ছয় মিটার। এখন দেখেন আমাদেরকে খ নাম্বার বলছে যে সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে। তাহলে আমরা ক নাম্বারে বা এক নাম্বারে পাইলাম কি, বর্গা বৃহত্তম বর্গাকার কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য পাইলাম ছয় মিটার। এখন এই যে ছয় মিটার যে আমরা দৈর্ঘ্য পাইলাম এক বাহুর দৈর্ঘ্য, সেটাই আমাদেরকে এখানে বলতেছে যে সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে। তাহলে আমরা আগে প্রথমত কি করব, এই যে আমাদেরকে যে বর্গাকার যে আমাদেরকে আয়তাকার যে মেঝেটা দেওয়া আছে, এই আয়তাকার মেঝের আমাদেরকে আগে মোট ক্ষেত্রফলটা বের করতে হবে। এরপরে আমরা এক নম্বরে যে বর্গাকার কার্পেট বৃহত্তম বর্গাকার কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য পাইলাম, তার আবার হচ্ছে ক্ষেত্রফল বের করব। এই মোট ক্ষেত্রফলটাকে সেই একটা কার্পেটের ক্ষেত্রফল দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কয়টা কার্পেট লাগবে সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তো দেখেন এখানে আমরা লিখেছি যে আয়তাকার কার্পেটের ক্ষেত্রফল দৈর্ঘ্য হচ্ছে বিয়াল্লিশ, প্রস্থ হচ্ছে ছত্রিশ, তাহলে এত বর্গমিটার। তাহলে আমরা কত পাইলাম, পনেরোশো বারো বর্গমিটার। এখানে অবশ্যই আমাদেরকে বর্গমিটারটা লিখতে হবে, ঠিক আছে। এখানে আমরা অবশ্যই কি লিখব, বর্গমিটার। তাহলে এখানে অবশ্যই কি হবে, আমাদের বর্গ কথাটা থাকবে, তাহলে বর্গমিটার, তাহলে পনেরোশো বারো বর্গমিটার। তো এখন আমাদের যে বর্গাকার কার্পেট তার এক বাহুর দৈর্ঘ্য ছিল ছয়, তো যেহেতু ক্ষেত্রফল বের করতে যাচ্ছি তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্যও ছয় প্রস্থও ছয়, যেহেতু বর্গাকার তাহলে ছয় ছয় ছত্রিশ, এখানে হবে বর্গমিটার, ঠিক আছে। কি হবে, বর্গমিটার হবে, তাহলে বর্গমিটার ছত্রিশ বর্গমিটার। তাহলে এখন মোটে কয়টা কার্পেট লাগবে, দেখেন আমরা মোট ক্ষেত্রফল হচ্ছে পনেরোশো বারো বর্গমিটার, এটাকে আমরা যদি একটা কার্পেটের ক্ষেত্রফল ছত্রিশ দ্বারা ভাগ করি তাহলে আমরা পাইলাম হচ্ছে বিয়াল্লিশটি। পনেরোশো বারোকে যদি ছত্রিশ দ্বারা ভাগ করি তাহলে কত পাই, বিয়াল্লিশটি পাই, ঠিক আছে। তো এখন আমাদের দেখেন যে ছয় নম্বর প্রশ্নটা আছে, সর্বশেষ ছয় নম্বর প্রশ্ন, এখানে বলা আছে যে কোনো স্থানে দশ জনের বেশি শিক্ষার্থী আছে, কোনো একটা স্থানে কি আছে দশ জনের বেশি শিক্ষার্থী আছে, মনে করো তোমরা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, দশ জনের বেশি শিক্ষার্থী আছো। এখন বলা আছে যে একজন শিক্ষক বিয়াল্লিশটি কলা, চুরাশিটি বিস্কুট এবং একশো পাঁচটি চকলেট কোনো অবশিষ্ট না রেখে, ঠিক আছে, অবশিষ্ট রাখবে না, শিক্ষক কি রাখবে না, কোনো অবশিষ্ট রাখবে না, বিয়াল্লিশটি কলা বিয়াল্লিশটি কলাই দিবে, চুরাশিটি বিস্কুট চুরাশিটি বিস্কুটেই দিবে এবং একশো পাঁচটি চকলেট একশো পাঁচটিই দিবে, কোনো অবশিষ্ট না রেখে।
না রেখে শিক্ষার্থীদের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে পারবে। অর্থাৎ কতজন শিক্ষার্থীর মধ্যে এই যে বিয়াল্লিশটি কলা, চুরাশিটি বিস্কুট এবং একশো পাঁচটি চকলেট কোনো অবশিষ্ট না রেখে কতজন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দিতে পারবে, ঠিক আছে। কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কুট এবং চকলেট ভাগ করে দিতে পারবেন সেটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই বিয়াল্লিশ, চুরাশি এবং একশো পাঁচ সংখ্যাগুলোর গসাগু বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা যদি বিয়াল্লিশ, চুরাশি আর একশো পাঁচের গসাগু বের করা মানে বিয়াল্লিশ যেহেতু মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করব, তার মানে মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করতে গেলে বিয়াল্লিশ, চুরাশি আর একশো পাঁচের সাধারণ মৌলিক গুণনীয়কগুলো বের করতে হবে। সাধারণ মৌলিক গুণনীয়ক, যেহেতু এখানে তিনটা সংখ্যা আছে, আমরা যে মৌলিক গুণনীয়ক দ্বারা ভাগ করব সেই মৌলিক গুণনীয়ক দ্বারা যেন তিনটাকেই ভাগ করা যায়, যেহেতু আমরা তিনটারই সাধারণ গুণনীয়ক বের করব, তাই না? তো তিন দ্বারা আমরা ভাগ করতে পারি, তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন আটাশি হচ্ছে চুরাশি, আর তিন পঁয়ত্রিশে হচ্ছে একশো পাঁচ। অথবা আমরা এভাবেও ভাগ করতে পারি, সেটা হচ্ছে কিভাবে তিন দ্বারা বিয়াল্লিশকে এভাবে ভাগ করতে পারি, চারের ভেতরে তিন যায় হচ্ছে একবার, তাহলে এখানে তিন গেলে আরও এক থাকে বারো, এরপর হচ্ছে তিন চারে বারো, ঠিক আছে। চুরাশিকে এভাবে ভাগ করতে পারি, আটের ভেতরে তিন যায় দুইবার, তাহলে আট দুইবার গেলে ছয়, আরও দুই থাকে, দুই যায় চব্বিশ, চারকে ধরবে তাহলে চব্বিশ হবে, চব্বিশের ভেতরে তিন যায় আটবার, তিন আসলে চব্বিশ। সেমভাবে এটাকে দশের ভেতরে তিন যায় হচ্ছে কয়বার, নয়বার, এখানে দশের থেকে নয় গেলে আরও এক, এক দ্বারা এক যায় পাঁচক ধরবে তাহলে পনেরো হলে, এখন পনেরোর ভেতরে তিন যায় কয়বার, পাঁচবার, তাহলে তিন পাঁচে পনেরো, তাই না? তো এভাবেও আমরা কিন্তু ভাগ করতে পারি। এরপরে চোদ্দো, আঠাশ আর পঁয়ত্রিশ এদের ভিতরে আবার দেখতে পারতেছি যে সাত যে মৌলিক গুণনীয়কটা আছে সেটা দ্বারা তিনটার ভিতরেই ভাগ যায়, চোদ্দো দুগুণ অর্থাৎ সাত দুগুণ চোদ্দো, এরপরে হচ্ছে চার সাথে আঠাশ আর হচ্ছে পাঁচ সাথে পঁয়ত্রিশ। এখন নিচে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে আর ভাগ যাচ্ছে না, তার কারণে আমরা সাধারণ গুণনীয়ক পাইলাম তিন আর সাত। গসাগুর ক্ষেত্রে অবশ্যই আমরা সাধারণ গুণনীয়ক এখানে কি পাইলাম, তিন আর সাত পাইলাম। তাহলে তিন আর সাত গুণ করলে যেটা হবে, ততজন শিক্ষার্থীকে আসলে শিক্ষক বিয়াল্লিশটি কলা, চুরাশিটি বিস্কুট এবং একশো পাঁচটি চকলেট কোনো অবশিষ্ট না রেখে সমানভাবে ভাগ করে দিতে পারবেন। তাহলে আমরা পাইলাম হচ্ছে একুশ, তার মানে একুশ জন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কুট এবং চকলেট কি করতে পারবে, ভাগ করে দিতে পারবে, সমানভাবে ভাগ করে দিতে পারবে। তো আশা করি আমাদের আমাদের আজকের পঞ্চম শ্রেণীর তোমাদের অনুশীলনী পাঁচের যে প্রশ্নগুলো ছিল আমরা বোঝাইতে পেরেছি। তো এরপরও যদি আমাদের বোঝাইতে কোথাও কোনো সমস্যা মনে হয়, যদি আপনারা মনে করেন যে কোথাও কোনো সমস্যা হয়েছে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার একটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারেই আমাদের এই ক্ষুদ্র চ্যানেলটি অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমরা প্রতিনিয়ত এই ধরনের ক্লাসগুলো আপলোড দেব, অনুশীলনীর ক্লাসগুলো আপলোড দেব, এরপরে পাঠ্য বইয়ের যে কাজগুলো আছে সেগুলো দেবো, সৃজনশীল প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওগুলো। তো পরবর্তী ভিডিওর জন্য সবাই পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।